ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে আমরা বাজার থেকে হাঁস মুরগি কিনে নিয়ে আসার সময় উল্টো করে নিয়ে আসি, তো এক্ষেত্রে ইসলামী শরিয়া কি বলে, পাশাপাশি কোনো আইন রয়েছে কিনা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। প্রথমত হচ্ছে ইসলামী শরিয়া এটিকে কোনোভাবেই জায়েজ বলে না, কারণ ইসলামী শরিয়া সকল প্রকারের জুলুম, অবিচার, কোনো কিছুকে কষ্ট দেওয়া, সেটি মানুষ হোক অথবা অন্য কোনো জীবজন্তু জানোয়ার হোক, সেই কষ্ট দেওয়াটাকে হারাম করে দিয়েছে। যেমনটি হাদিসের ভিতরে এসেছে, দাখালাতিল দাখালাত ইমরাতুন ফি হিররাতিন, যে একটি নারী সে একটি বিড়ালের কারণে সে জাহান্নামে প্রবেশ করেছে, কারণ সে ওই বিড়ালটিকে হাবাসাতহা, সে ওই বিড়ালটিকে সে আটকে রেখেছিল, বন্দি রেখেছিল, তার খাবার দাবার সেটি যথাযথভাবে দেয়নি। তো ঠিক এরকম এই যে প্রাণীগুলোর স্বাভাবিক অবস্থা হচ্ছে যে সে স্বাভাবিকভাবে সে চলবে, স্বাভাবিকভাবে থাকবে। তো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অধীনস্থ করে দিয়েছেন বা আমাদের পোষ্য করে দিয়েছেন বা আমাদের সেবা এটিকে আমরা কিনতে পারি, জবাহ করতে পারি, খেতে পারি। তো এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা, কিন্তু এটিকে তো কষ্ট দিয়ে না। এমনকি পশু জবেহের ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেন ইহসান করি, কারণ যদি আমরা পশু জবাহের ক্ষেত্রে পশুকে কষ্ট দিয়ে আমরা জবাহ করি, সেটি কিন্তু ইসলাম আমাদেরকে অনুমোদন দেয় না, বরং ইসলাম আমাদেরকে এক্ষেত্রে বারবার নিষেধ করে যে আমরা যেন কখনো কোনো পশুকে কষ্ট দিয়ে এমনটি না করি। তো সে বিবেচনায় এই ধরনের প্রাণীগুলো যেভাবে স্বস্তি বোধ করে, কোনো ধরনের কষ্ট না পায়, সে অবস্থাতেই তাকে বহন করাটা, এটি হচ্ছে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। কিন্তু বিপরীত অবস্থা, অর্থাৎ যে অবস্থাটায় সে অভ্যস্ত না, যেটা যেটায় সে স্বস্তি পায় না, এ ধরনের অবস্থায় তাকে বহন করা এটি কখনোই জায়েজ হতে পারে না। পাশাপাশি এক্ষেত্রে কোনো আইন রয়েছে কিনা সে বিষয়ে আমার জানা নেই, যে দেশে বিশেষ করে আমাদের দেশে এ বিষয়ে কোনো আইন আছে কিনা এটি আমার জানা নেই। তবে আইন তো আসলে মানে মানুষের জন্য, তো আমরা এটি যদি গ্রহণ করি বা এই জিনিসটুকু যদি আমাদের বিবেকে যদি এটি মূল্যায়ন করি, বিবেক দিয়ে যদি এটির বিচার করি, তখন তার আসলে আইনের দরকার হয় না। আমাকে যদি কেউ একটু এরকম উপর করে কিছু সময় ধরে রাখে, মজা করেই না হয় রাখলো, তো তাতে আমি কতক্ষণ পর্যন্ত এভাবে আমি স্বস্তি পাবো, কতক্ষণ আমি এভাবে থাকতে পারবো? তো এই প্রাণীটাও তো ঠিক একইভাবে সে কষ্ট পাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হচ্ছে যে আমরা কোনো অবস্থাতেই কাউকে এভাবে কষ্ট দিব না। আল্লাহ বলতেছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হে আমার বান্দারা, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি। ফালা তাযালামু বাইনাকুম, ফি আনফুসিকুম, অতএব তোমরাও তোমরা নিজেদের মধ্যে তোমরা একে অপরের প্রতি জুলুম অবিচার করো না। তো এই প্রাণীর উপরে এভাবে কিন্তু এক ধরনের জুলুম হয়। ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলতেছেন, এরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যা কিছু রয়েছে বা জমিনে যারা রয়েছে তাদের প্রতি তোমরা রহম করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আসমানে ফেরেশতারা রয়েছে তারা তোমাদের উপরে রহম করবেন, তারা তোমাদের প্রতি দয়া করবেন। তো সবকিছু মিলে হচ্ছে এই যে অবস্থাটা, এটা কখনোই কাম্য নয়, এটি আমাদের বর্জন করা উচিত, পরিহার করা উচিত, মানুষকে এ ব্যাপারে সচেতন করা উচিত। আল্লাহু আলাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ।